মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ভালুকার নতুন বাজারে সবজি বাজারে। দাদা গুড মর্নিং।
Good morning. ওই যে কাশ্মীরি আপেল নিয়ে এসে ওখানে
দাদা দেখেন কত সুন্দর সুন্দর, ওরে না। আর এখানে এটা কি কাঁচা টমেটো, এখানে দেখেন বেতের শাক, পালং শাক, কি নেই।
কাঁচা, আর ওটা কাশ্মীরি আপেল টমেটো।
গোসাই হরে কৃষ্ণ, অনেকদিন আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ নাই, কেমন আছেন গন আগে?
না, বহুদিন ধরে দেখা নাই। তো গোবিন্দর কাছে তো বলছি সবাইকে সুখে শান্তিতে রাখো কৃষ্ণ।
না সত্যি দেখা নাই, একদম
আমি এই জানাচ্ছি নিবেদন কৃষ্ণের চরণে, সবাই জানি সুখে থাকি।
একদম একদম। সবাই ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন। গোসাই দেখেন কত সুন্দর সুন্দর সবজি আনছে।
খুব ভালো। আজকে মূলাটা এ ক্লাস মূলা,
হ্যাঁ দেখেন মূলা থেকে শুরু কইরা এ ক্লাস, সত্যি এ ক্লাস মূলা। এদিকে পালং শাক, এখানে এটা কি শাক না দাদা? মেথির শাক। এই যে মেথির শাক দেখেন, দারুণ দারুণ শাক আছে, বাঁধাকপি আছে। ভালুকা নতুন বাজার মানে দারুণ দারুণ সবজি, তাই তো গোসাই?
লড়াই তো বাকি। হ্যাঁ
গোসাই এদিকটা ঘুরে আসি দেখি সবজি কি কি আছে।
হ্যাঁ আসুন।
কেমন আছেন বলেন? ভালো তো? একদম সবসময় ভালো থাকতে হবে আর দারুণ দারুণ সবজি বিক্রি করতে হবে। এই যে ফুলকপি থেকে শুরু করে দেখেন কত সুন্দর সুন্দর বেগুন, ছিম, কি নেই। ভালুকা নতুন বাজারে দারুণ দারুণ সবজি সবসময় থাকে সবার কাছে, শুধু দাদার কাছে না, সবার কাছে দারুণ দারুণ সবজি থাকে। শ্যামল স্যার গুড মর্নিং, ভালো আছেন তো স্যার? একদম সবসময় ভালো থাকতে হবে, হাসি খুশিতে থাকতে হবে। আর এই যে গরম গরম শ্যামল স্যারের দোকানে গরম গরম আটটার সময় পেয়ে যাবেন গরম গরম কচুরি। আর এই যে দাদার দোকানেও দেখেন কত সুন্দর সুন্দর সবজি, শাকে ভরা একদম, দেখেন দারুণ দারুণ শাক। যাই একদম শেষ প্রান্তে না, এটা ফার্স্ট প্রান্ত, ভালুকা নতুন বাজারের ফার্স্ট প্রান্তে যাচ্ছি। মাসিরা দারুণ দারুণ সবজি আনে আর গুগলি মুগলি আনে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে মাছও নিয়ে এসছো। ওরে না, সত্যি অনেকদিন পরে এসছি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর এগুলো বিলের মাছ, এ দেখেন মায়া মাছ, আর এগুলো হচ্ছে পুঁটি মাছ। দেখেন পুঁটি মাছের সাইজগুলো দেখেন, দারুণ সাইজ। আর এখানে চাঁদা মাছও আছে, এদিকে বেতের শাকও আছে, এখানে কচুর লতি, এই যে গুগলি, গুগলি দি চোখের জ্যোতি বাড়বে এসব গুগলি খেলে। আর কাঁকড়া। ও মাসি কেমন আছো? ভালো আছো তো? কালকে আসলাম দেখতে পারলাম না, কি ব্যাপার?
কালকে আসেনি, ঠান্ডায় ভালো লাগছে।
ঠান্ডা আজকে তো বেশি ঠান্ডা তার থেকে, তাই না মাসি? হ্যাঁ আজকে বেশি ঠান্ডা বলেছে। দেখেন মাসির কাছে কত সুন্দর সুন্দর শাক শাক নিয়ে এসছে মাসি, কত সুন্দর সুন্দর। দেখেন এগুলো সব গঙ্গার ওপার থেকে তুলে নিয়ে এসছে না? এই যে কষ্ট করে কত সুন্দরভাবে বেছে ঠেচে গঙ্গার ওপর থেকে এই শাকগুলো নিয়ে আসে, ঠিক আছে। আর হচ্ছে কোনো ভেজাল নেই এই শাকের। আর এখানে দেখেন বেগুনও আছে দারুণ দারুণ। তো এরকম দারুণ দারুণ সবজি, এরকম গুগলি নিতে আসলে চলে আসতে হবে ভালুকা নতুন বাজারে। তো বন্ধুরা চলেন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমাদের সাথে পাশে থাকবেন। টাটা।